সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি অরুণা বিশ্বাস, আপনাদেরকে আমার প্রিয় রান্নাঘরের। আপনারা আছেন বলেই কিন্তু আমরা আছি, সেটা কি সিনেমার পর্দায় হোক, টেলিভিশনের পর্দায় হোক, মঞ্চে হোক, কিংবা আমার ঘরের রান্নাঘরেই হোক। আমার ছোট্ট রান্নাঘর, এই রান্নাঘরে আমি শখ করে রান্না করি এবং আপনাদের সঙ্গে সেই রান্নাগুলো আমরা শেয়ার করি, খুব ভালো লাগে। এখন কিন্তু রান্না করব পাট শাক, কারণ এখন এমন তিতা খেতে হবে যাতে আপনার শরীরে কোনো জার্ম ঢুকতে না পারে। সাবধানের তো মান নাই, মানে প্রিকিউশন তো দরকার আছে। সো ন্যাচারাল প্রিকিউশন খুবই প্রয়োজন। পাট শাকটা খুবই উপকারী, সেই সাথে প্রচুর তিতা খাবেন, গিমা শাক খাবেন, তারপর সাজনা খাবেন, তারপরে আপনার সাজনার পাতা দিয়ে ভর্তা করে খাবেন, অনেক উপকার হবে। কারণ এই রেমেডিগুলো কিন্তু আমাদের এই এশিয়ান সাবকন্টিনেন্টে খুব উপকারী, আমার খুবই উপকারী, এবং এগুলো দিয়ে কিন্তু মেডিসিন হয়। সো আমরা আমাদের এত জিনিস থাকতে আমরা কেন বাইরের মানুষের কাছে যাব? মেডিসিন যত আমরা কম খাবো ততই আমরা সুস্থ থাকবো। চলেন আমি পাট শাকটা করি, জাস্ট কিছুক্ষণ, মানে খুবই সহজ একটি রান্না। অনেকে অনেক কিছু দেয়, অনেক কিছু দেয়, আমি অনেক কিছু না, জাস্ট একটু পেঁয়াজ, একটু শুকনো মরিচ দেবো আর পাট শাকটা দেবো, রান্না হয়ে যাবে। আর একটু হলুদ আর লবণ অবশ্যই সেই সাথে। সো আপনারা ইচ্ছা করলে, যাদের ধরেন একটু কোলেস্টেরল হাই, ইচ্ছা করলে আপনারা অলিভ অয়েল দিয়ে রান্না করতেন। পাট শাক তো রান্না করতে অলিভ অয়েল যদি রান্না করেন, অলিভ অয়েল দিয়ে, সেটা কিন্তু খুব উপকারী হবে, খারাপ। একদম অল্প একদম তেল দিয়েছি, সেই সাথে একটু শুকনো মরিচ দিয়ে দিব, একটু কাঁচামরিচ দেবো, মা বললেন, মার কাছ থেকে রেসিপি নিয়ে এসেছি, এবং পেঁয়াজ। সো তেলটা গরম হলো, গরম যদি হয়, এটা কেন বললাম তিতা খেতে, তিতা খেতে হয় যে আমরা তারপরে তো আগামী মাসে, মানে ধরেন আগামীতেই কিন্তু আবার চলে আসছে আমাদের নববর্ষ। নববর্ষের আগে কিন্তু আমাদের আগের দিন আমরা তিতা খাই, তিতা করলা দিয়ে ডাল খাই, গিমা শাক খাই। তারপরে যেদিন নববর্ষ সেদিন আমরা একটু মজা করে মাছ, মাংস, পায়েস, সেমাই, পিঠা সব কিছু খাই। সো বাঙালির তো আসলে উৎসবের কোনো শেষ নেই। সো এখন যেটা আমি করব, এখন আমি একটু কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, একটু শুকনো মরিচ, একটু পেঁয়াজ। এত সহজ রান্না করা, মানে বাঙালির রান্নার কিন্তু আসলে এত অপশন আছে, এত অপশন, মানে চিন্তার বাইরে। আর পেঁয়াজটা কিন্তু বেশি মানে পোড়া পোড়া করা যাবে না, তাহলে না স্বাদটা চলে যায়। এখন আমি শাকটা দিয়ে দেবো, শাকটা অল্প হয়ে যাবে। এই পাট শাকটা আমার ছেলেও পছন্দ করে আমাদের বাসায়।
একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, লবণটা কম দিতে হবে। পাট শাক হয়ে গেছে কিন্তু আসলে এভাবে খেতে লাগে। ও পড়ে যাচ্ছে, আমার খুব মেজাজ খারাপ হয় পড়ে গেলে, বুঝছেন? সবসময় কেটে গেলে পড়ে গেলে, রাঁধতে গেলে পড়ে গেলে খুব মন খারাপ হয় আমার। যাক, তেল তো বেশি দেওয়া হয়নি, তো রান্না হতে বেশিক্ষণ লাগবে না, একদম সুন্দর করে হয়ে যাবে। আপনারা কে কীভাবে রান্না করেন পাট শাক? ও হ্যাঁ, পাট শাক তো অনেকে ডাল দিয়ে রান্না করে। আমি একবার খেয়েছিলাম আমাদের শুটিংয়ে, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করবো তো এরপরে, আমার কাছে মনে হয় যে আমি চেষ্টা করলে সবাই মজা করে খাবে। টান হয়ে গেল। দেখলেন তো, পাট শাক রান্না করতে বেশিক্ষণ লাগে না, একটু হাই জালে রান্না করলে জিনিসটা আপনার ড্রাই হয়ে যাবে এবং পানি পানি হবে না। তো এখন যেহেতু ফ্রেশ পাট শাক পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু কানাডায় খাই পাট শাক, কিনে কিনে খাই, অনেক দাম, এটা বিশ্বাস করেন। সব শাকই পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, সব তো কিন্তু অনেক এক্সপেন্সিভ। তো দেশের মূল্য তো আপনাকে দিতেই হবে, দেশের সমস্ত কিছুর মূল্য আপনাকে দিতে হবে, কারণ দেশ আমাদের, আমরা এই দেশের সন্তান। এদেশ সুন্দর থাকুক, ভালো থাকুক, এদেশের প্রতিটি মানুষ ভালো থাকুক, পৃথিবীতে যেখানে যেখানে বাঙালি ভাই বোনেরা আছেন সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। তো আজকের পাট শাক রান্না শেষ, আপনারাও খাবেন, আমি আজকে প্রাণ ভরে ভাত খাবো। Bye bye.